2025 আসরে চ্যাম্পিয়ন হতে চাইলে লঙ্কা প্রিমিয়ার লিগ কিংবা ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের কোনো ফ্রাঞ্চাইজি রিশাদ হোসেনকে এখনই বুকিং দিয়ে রাখতে পারে। কে জানে ড্রাফট বা নিলাম থেকে রিশাদকে যদি অন্য কেউ নিয়ে নেয়। কিন্তু কেন রিশাদের জন্য এত বাড়াবাড়ি? কারণ এই লেগ স্পিন অলরাউন্ডার যে ফ্রাঞ্চাইজি ক্রিকেটে ইদানিং সৌভাগ্যের দূত হয়ে উঠেছেন। তিনি যে দলে খেলেন কিংবা যে দলের সাথেই জড়িয়ে থাকে রিশাদের নাম, সেই দলই যে হয়ে যাচ্ছে চ্যাম্পিয়ন। পিএসএল এর ফাইনালে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের দেয়া 202 রানের টার্গেট সহজে চেস করে চ্যাম্পিয়ন রিশাদের লাহোর কালান্দার্স, যা টি-20 লিগের ফাইনালে সর্বোচ্চ রান চেস করে জয়ের রেকর্ড। গত বছর টি-20 বিশ্বকাপে পাওয়া সাফল্য রিশাদকে কানাডার গ্লোবাল টি-20 লিগে খেলার সুযোগ করে দিয়েছিল। তাকে দলে ভিড়িয়েছিল টরেন্টো ন্যাশনালস, কিন্তু ভিসা জটিলতায় কানাডায় যেতে না পারলেও শেষ পর্যন্ত তার দল টরেন্টো ন্যাশনালসই চ্যাম্পিয়ন হয়। অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগের সর্বশেষ সিজনে রিশাদকে কিনেছিল হোবার্ট হ্যারিকেন্স। তবে বাংলাদেশ দলের ওয়েস্ট ইন্ডিজ সফর থাকায় বিসিবি তাকে এনওসি দেয়নি। তিনি না খেললেও চ্যাম্পিয়ন হয়েছে হোবার্ট হ্যারিকেন্স, যা ছিল দলটির ইতিহাসে প্রথম শিরোপা। এছাড়া গায়ানায় অনুষ্ঠিত গ্লোবাল সুপার লিগের প্রথম আসরে রিশাদ খেলেছেন রংপুর রাইডার্সের হয়ে। বাংলাদেশের এই ফ্রাঞ্চাইজি প্রথম দুই ম্যাচ হেরে টুর্নামেন্ট শুরু করলেও দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়ে শেষ পর্যন্ত শিরোপা জিতে নিয়েছিল। এছাড়া বিপিএলে বরিশালের হয়েও শিরোপা জিতেছিল রিশাদ হোসেন। রিশাদ খেলুক বা না খেলুক, গত 12 মাসে তিনি যে ফ্র্যাঞ্চাইজিরই অংশ ছিলেন তারাই শিরোপা উৎসবে মেতে উঠেছে। রিশাদকে তাই সৌভাগ্যের দূত বলাই যায়। বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বেশি টুর্নামেন্টের শিরোপা জিতেছেন সাকিব আল হাসান। পিএসএল এ লাহোর কালান্দার্স চ্যাম্পিয়ন হওয়ায় মোট 6 দলের হয়ে 7টি ট্রফি জিতলেন সাকিব। কে জানে, রিশাদ হয়তো খুব জলদি ভেঙে ফেলবেন সাকিবের এই রেকর্ড। মোহাম্মদ আদনান, 71।
ক্রিকেটারদের অনুরোধে 5 ম্যাচের সিরিজ কমে 3 ম্যাচে দাঁড়ালেও চ্যালেঞ্জ কমছে না টাইগারদের। আমিরাতের বিপক্ষে প্রস্তুতির জন্য খেলা সিরিজ হারই এখন অস্বস্তির বড় কারণ। মোমেন্টাম ফিরে পেতে তাই ম্যাচ জয়ের বিকল্প নাই। এর আগে শেষবার যখন পাকিস্তানে এসেছিল বাংলাদেশ, 2-0 ব্যবধানে টেস্ট সিরিজ জয়ে পেয়েছিল বাড়তি আত্মবিশ্বাস। এবার নিশ্চয়ই আলাদাভাবে তা কাজ করবে টনিক হিসেবে। 28 মে প্রথম টি-20-র আগে দুই সেশন অনুশীলনের আজ প্রথম দিন, বাংলাদেশ সময় রাত 8:30। পাকিস্তান সফর থেকে strength and conditioning coach Nathan Kelly O fielding coach James Pamment নাম প্রত্যাহার করে নেয় ফিটনেস আর রিকভারির দায়িত্ব সামলাবেন ট্রেনার ইফতেখার ইফতি। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে 30 মে আর 1 জুন সিরিজের বাকি দুই টি-20। মাহবুব রিমন, সময় সংবাদ।
এই দারুণ ছবিটা হয়তো সাকিব ভক্তদের নস্টালজিক করেছে, শুধু আফসোসটাই বাড়িয়েছে। হলুদ নয়, মিরাজদের সঙ্গে লাল সবুজ জার্সি গায়ে জড়িয়ে সাকিব কি আর কখনো মাতবেন এমন মায়াবী হাসিতে? আর কখনোই কি এমন ফ্রেমবন্দি হতে দেখা যাবে ট্রফি জয়ের উল্লাসে? লাহোর কালান্দার্সের হলুদ তাঁবুতে মিরাজ রিশাদদের সঙ্গে সাকিবকে দেখে কোটি ক্রিকেট ভক্তের মন নীল বেদনায় সিক্ত হয়েছে। সাকিবকে ফেরানোর কোনো ভাবনা কিংবা পরিকল্পনা কি সত্যি বিসিবির আছে?
সাকিব তো this is the first tournament খেললো আফটার রেকটিফিকেশন, সো এটা সামনে দেখার ব্যাপার যে কি, but he is the world class player, any টিমের জন্য সে কিন্তু একটা অ্যাসেট। সো সুতরাং ডেফিনেটলি আমাদের selectors and team management is always তার কনসিডারেশনে থাকে। কিন্তু আপনি সাকিব আপনার যে রেকটিফাই করে আসলো, এটাই তো ফার্স্ট দুটো ম্যাচ খেললো, আরও কয়েকটা ম্যাচ খেলতে দেন, তখন এই কোয়েশ্চেন উত্তর দিতে পারবো।
আমাদের সবচেয়ে বড় মেগাস্টার এবং একমাত্র মেগাস্টারই বলবো তাকে আমরা।
বাংলার ক্রিকেটের সবচেয়ে বড় ব্র্যান্ড সাকিব সত্যি ফিরবেন কিনা সেটা সময় বলে দিবে, কিন্তু সাকিবদের চলে যাওয়া নিঃসন্দেহে ক্রিকেটের ব্র্যান্ড ভ্যালুতে বড় ধাক্কাই দিয়েছে। তার উপর আইসিসির সহযোগী সদস্য আরব আমিরাতের বিপক্ষে হার আরো বড় শঙ্কার জন্ম দিয়েছে। ফুটবলের জনপ্রিয়তার স্রোতে ক্রিকেট কি তার জৌলুস হারাবে?
শোনেন, অ্যালার্মিং তো পরের কথা, জিনিসটা বেসিক্যালি হচ্ছে ডেফিনেটলি বাংলাদেশ টিমের পারফরমেন্স একটা বড় ইস্যু যে আপনার পপুলারিটির জন্যে। সো রাইট now যেটা আপনাদের বুঝতে হবে যে আমাদের একটা নতুন নতুন টিম, আমাদের যে চারজন ভেরি সিনিয়র প্লেয়ার চলে যাওয়ার পর একটা ভ্যাকিউম হয়েছে। আমার মনে হয় ট্যালেন্ট আছে, আমি আগেও বলেছি অ্যাপ্লিকেশনের অভাব, এটা যত ম্যাচ খেলবে তারা ইমপ্রুভ করবে। কিন্তু আমার মনে হয় যে এটা আমরা যেই লেভেলে আছে এখান থেকে খালি উন্নতিই হবে। সো আর ফুটবলের কথা বলেন যে টু আসলে কোনোটার সাথে কোনোটা কম্পেয়ার করা যায় না। ফুটবলে এখন দেখেন ওয়ার্ল্ড রিনাউন্ড প্লেয়ার খেলছে, একটা জোয়ার এসেছে। সো এটা আমরাও welcome করি যে যেরকম ফুটবলের পপুলারিটি থাকা উচিত, ক্রিকেটেরও সেরকম পপুলারিটি থাকা উচিত। কোনোটাই ভাটা বলে কোনো কথা নেই, আপনি পারফর্ম করবেন, ভালো খেলবেন, দেখবেন যে সাপোর্টাররা অলওয়েজ বিহাইন্ডে আছে।
দেশের মাঠে হামজা শমিতদের খেলা দেখতে রীতিমতো হুমড়ি খেয়ে পড়েছে ফুটবল ভক্তরা। অন্যদিকে ক্রিকেট ব্যর্থতায় দিনে দিনে গ্যালারি ফাঁকা হয়ে যাবার শঙ্কা। জোয়ার ফিরিয়ে আনতে ক্রিকেটে ধারাবাহিক সাফল্য এই মুহূর্তে খুব বেশি দরকার। নাহিয়ান বিন জসিম, ৭১।
এবার তবে শেষের সুর বাজল। প্রিয় ক্রিকেটারের শেষ ম্যাচ দেখতে এদিন মন ভার করেই হয়তো এসেছিলেন ভক্তরা। ৪৩ বছর বয়সে আর কতই বা ব্যাটটাকে সচল রাখা যায়, কিন্তু ভক্তদের ভালোবাসা আর ২২ গজের মায়া কি আর এত সহজে ছাড়া যায়? ইতে টানছি টানছি করে এবারও যে আর হলো না। আইপিএল এর এবারের মৌসুমে নিজেদের শেষ ম্যাচের পর ভক্তদের হতাশ করলেন না মহেন্দ্র সিং ধোনি। প্রতি আইপিএল এর পরেই গুঞ্জন শুরু হয়, পরের বার খেলবেন তো ধোনি নাকি এবারই শেষ? প্রতিবারই রহস্যময় হাসিতে লুকিয়ে রাখেন নিজের উত্তর। অধিনায়ক হিসেবে ধোনিকে বিদায় দিতেই শেষ ম্যাচে চ্যাম্পিয়ন মেজাজে খেলে চেন্নাই সুপার কিংস। শেষ ম্যাচে পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা গুজরাট টাইটান্সকে হারিয়েছে ৮৩ রানে। সাই কিশোরের ব্যাট ছুঁয়ে আসা বল ডান দিকে ঝাঁপিয়ে গ্লাভস বন্দি করে দলের জয় নিশ্চিত করেন খোদ ধোনি।
তবে জয় দিয়ে চলতি মৌসুম শেষ করলেও অবসর নিয়ে জানালেন ভিন্ন তথ্য। সবাইকে অবাক করে আরও বেশ খানিক সময় অপেক্ষা করতে বললেন ভক্তদের।
অবসরের সিদ্ধান্তটা বেশ কিছু বিষয়ের উপর নির্ভর করে। আবারও আমি একই কথা বলছি, সিদ্ধান্ত নেয়ার জন্য আমার হাতে 4-5 মাস বাকি আছে। প্রত্যেক বছর শরীর ফিট রাখতে বাড়তি 15% চেষ্টা করতে হয়। ভুলে যাওয়া যাবে না, এটা শীর্ষ পর্যায়ের ক্রিকেট, এটা পেশাদার ক্রিকেট, আপনাকে আপনার সেরা অবস্থানে থাকতেই হবে। সবসময় পারফরমেন্স বিবেচনা করা যাবে না, কারণ যদি ক্রিকেটাররা তাদের পারফরমেন্সের কারণে অবসর নিতে শুরু করে তাহলে কয়েকজন 22 বছর বয়সেই অবসর নিয়ে নেবে।
সমর্থকদের কাছ থেকে 4-5 মাস সময়ও চেয়ে নিয়েছেন মাহি। শুধু তাই নয়, বয়স দিয়ে ক্রিকেটারদের পারফরমেন্স বিবেচনা না করার অনুরোধও জানিয়েছেন সিএসকে ক্যাপ্টেন। তবে ভক্তদের কাছে যে সময়টা ধোনি চেয়ে নিয়েছেন তাতে ধোঁয়াশা রেখে দিয়েছেন আরও একটা। 4-5 মাস পর তিনি অবসরের সিদ্ধান্ত জানাবেন কিনা তা নিয়ে খোলাসা করে কিছুই বলেননি তিনি, বরং ক্রিকেটের প্রতি নিজের ক্ষুধাটা কতখানি তা আরও একবার ইঙ্গিত দিয়ে গেলেন।
আমার কাছে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো ক্রিকেটের প্রতি আপনার কতটুকু ক্ষুধা আছে, ফিটনেস কেমন আছে এবং দলে আপনি কতটা অবদান রাখতে পারবেন। একই সঙ্গে আপনার দল আপনাকে চায় কিনা। আমি রাঁচিতে ফিরে যাব, অনেকদিন বাড়ির বাইরে আছি, কয়েকটি বাইক রাইড দেব, হাতে কয়েক মাস আছে, তারপর সিদ্ধান্ত নেব। আমি বলছি না যে আমি শেষ, আবার বলছি না যে আমি ফিরব। আমি এটাই বলতে চাই যে আমার হাতে ভাবার সময় আছে।
চলতি মৌসুমে নিজের শেষ ম্যাচে অবসর ইস্যুতে কথা বলেই থামেননি তিনি, বরং দলের সবার ভূয়সী প্রশংসা করেছেন চেন্নাই সুপার কিংস অধিনায়ক মহেন্দ্র সিং। শেষ হলো ইউরোপের শীর্ষ 5 ঘরোয়া লিগ। সেই সঙ্গে মৌসুম সেরা ফুটবলার, সর্বোচ্চ গোলদাতাও নির্ধারণ হয়েছে। ভিক্টর ইয়োকেরেস, মোহাম্মদ সালার সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই করে শেষ পর্যন্ত ইউরোপিয়ান গোল্ডেন শু জিতে নিলেন রিয়াল মাদ্রিদের French forward Kylian Mbappe. European golden shoe কে পাবেন তা নির্ধারণ করা হয় মূলত গোল সংখ্যার উপর ভিত্তি করে। ইউরোপের শীর্ষ 5 লিগে খেলা ফুটবলারদের গোল প্রতি 2 পয়েন্ট করে হিসেব করা হয়। তবে শীর্ষ 5-এর বাইরের লিগে প্রতি গোল বাবদ 1.5 পয়েন্ট করে পাবেন ফুটবলাররা। সেই হিসেবে এবারও নির্ধারণ হলো গোল্ডেন শু। পিএসজি থেকে রিয়াল মাদ্রিদে পাড়ি জমানোর পর থেকে প্রত্যাশা অনুযায়ী পারফর্ম করতে না পারায় সমর্থকদের সমালোচনার মুখে পড়তে হয় কিলিয়ান এমবাপ্পেকে। সেসব কটু কথারই জবাব দিলেন এই ফ্রেঞ্চ ফরওয়ার্ড। চলতি মৌসুমের শুরুটা ভালো না হলেও এরপর ঠিকই নিজের জাত চেনান কিলিয়ান। সব প্রতিযোগিতা মিলে অভিষেক মৌসুমে 55 ম্যাচে মাঠে নেমে করেছেন 42 গোল, আর লা লিগায় করেছেন 34 ম্যাচে 31 গোল। প্রতি গোলের জন্য 2 পয়েন্ট করে 62 পয়েন্ট নিয়ে সবার ওপরে জায়গা করে নেন এমবাপ্পে। জিতে নেন European golden shoe. Golden shoe জয়ের এই লড়াইয়ে বেশ ভালোভাবে এগিয়েছিলেন লিভারপুলের মিশরীয় তারকা মোহাম্মদ সালাহ। চলতি মৌসুমে দুর্দান্ত পারফর্ম করে দলকে 4 বছর পর জিতিয়েছেন ইপিএল শিরোপা। ব্যক্তিগত পারফরমেন্সেও নজর কেড়েছেন সালাহ। 29 গোল করে 58 পয়েন্ট পেয়েছেন তিনি, যার ফলও পেয়েছেন মিশরীয় ফরওয়ার্ড। ইংলিশ প্রিমিয়ার লিগের মৌসুম সেরার পাশাপাশি জিতে নিয়েছেন ইপিএল এর গোল্ডেন বুট, হয়েছেন গোল্ডেন প্লেমেকারও। এক মৌসুমে একসঙ্গে 3 পুরস্কার জিতে ইতিহাসও গড়েছেন সালাহ। তবে এমবাপ্পের চেয়ে 2 গোল কম নিয়ে আর ইউরোপিয়ান গোল্ডেন শু জেতা হয়নি তার। 4 পয়েন্টের ব্যবধান থাকায় শেষ পর্যন্ত গোল্ডেন শু হারাতে হয় এমবাপ্পের কাছে। এদিকে পুরো মৌসুম জুড়ে পর্তুগিজ লিগে দুর্দান্ত পারফর্ম করেও ভাগ্য সহায় হল না ভিক্টর ইয়োকেরেসের। চলতি মৌসুমে 33 ম্যাচে 39 গোল করেছেন তিনি। তবে ইউরোপের শীর্ষ 5 লিগের মধ্যে পর্তুগিজ লিগ না থাকায় পিছিয়ে পড়েন এই সুইডিশ ফুটবলার। গোল প্রতি 1.5 পয়েন্ট পাওয়ায় 58.5 পয়েন্ট নিয়ে আর গোল্ডেন শু জেতার সৌভাগ্য হল না তার। এছাড়াও বুন্দেসলিগায় ভালো পারফরমেন্স ধরে রেখে মৌসুমের সর্বোচ্চ গোলদাতা বনে গেছেন ইংলিশ তারকা হ্যারি কেইন। 31 ম্যাচ খেলে চলতি মৌসুমে করেছেন 26টি গোল। ইউরোপের শীর্ষ 5 লিগের আরও এক লিগ সিরিয়ায় সর্বোচ্চ গোল করেছেন রেতেগুই, 36 ম্যাচে করেছেন 25 গোল। আর লিগ ওয়ানে এবারের মৌসুমের হাইয়েস্ট গোল স্কোরার নির্বাচিত হয়েছেন দুজন, সমান 21 গোল করেছেন উসমান দেমবেলে ও মেসন গ্রিনউড।